প্রশ্ন, যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারে না? এন এর মান যদি কোনো যে কোনো একটা জোড় সংখ্যা ধরি আমরা, মনে করেন দুই ধরলাম, তাহলে দুইয়ের স্কোয়ার করলে হচ্ছে ফোর। এখানেও এন এর মান দুই ধরবো, তাহলে হচ্ছে এটাও কিন্তু জোড় সংখ্যা আসছে, সরি এখানে দুই হবে, ফোর প্লাস টু, এটার উত্তরও কিন্তু সিক্স আসছে, অর্থাৎ জোড় সংখ্যা। তো ডি নম্বরটা আমরা বের করি, সেভেন গুণ দুই প্লাস থ্রি, এটা কিন্তু বিজোড় সংখ্যা এসেছে। আমাদের প্রশ্নে বলেছে যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারে না, অর্থাৎ এই তিনটাই কিন্তু জোড় সংখ্যা বের হয়েছে, কিন্তু ডি নম্বরে কিন্তু সতেরো বিজোড় সংখ্যা, তাহলে অ্যান্সার হবে ডি। এই ধরনের অঙ্ক আরেকটা দেখি। প্রশ্ন, এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে? তাহলে এক্স এবং ওয়াই এর মান যে কোনো দুটো বিজোড় সংখ্যা ধরতে হবে। তো আমরা এখানে মনে করেন এক্স এর মান পাঁচ ধরলাম, ওয়াই এর মান তিন ধরলাম, প্লাস ওয়ান, তাহলে আট প্লাস ওয়ান নয়, একটা বিজোড় সংখ্যা। আমাদের কিন্তু জোড় সংখ্যা বের করতে হবে। এখানেও আমরা একইভাবে এক্স এর মান পাঁচ গুণ ওয়াই এর মান থ্রি ধরলে কিন্তু পনেরো বের হচ্ছে, এটাও একটা বিজোড় সংখ্যা। সতেরো একটা বিজোড় সংখ্যা। তো ডি নম্বর বের করি, আট, আট একটা জোড় সংখ্যা। এখানে বলেছে এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে। আমাদের জোড় সংখ্যা বের হয়েছে আট, আর সবগুলোই কিন্তু বিজোড় সংখ্যা পেয়েছি, তাহলে উত্তর ডি হবে।